টেলিভিশন থেকে দূরে কেন এতদিন?
ও টেলিভিশন থেকে দূরে দুটো কারণে। একটা, ওই গল্পগুলো আমার পছন্দ হয় না, ওই একটা ছেলে তার পেছনে চারটা মেয়ে ঘুরছে, ওটা পোষায় না। প্লাস টেলিভিশনে কাজ করলে ধারাবাহিকভাবে আপনি চার বছর সাড়ে তিন বছর ওই স্টুডিওতে আটকে যান, আপনার কোনো আর কিছু করার জীবন থাকে না। সো সেইটা is not worth it for me anymore. মানে ক্রিয়েটিভ আনন্দ যখন পাচ্ছি না তখন কেন করবো?
কিন্তু ম্যাম, মানুষ তো এখন আপনাকে অপলা রায় হিসেবে মনে রেখেছে, মানে এটা তো ভালো লাগে নিশ্চয়ই।
সেইটা মানে আমি মাথা নত করে সেটা অ্যাকসেপ্ট করি যে ভালোবাসা পেয়েছি আর এখনও পাচ্ছি, that is everybody's blessing আর কি, আর কিছুই না।
ম্যাম, রাশির পরে আপনি বেশ অনেকগুলো পরপর কাজ করেছিলেন, রাধা, জয়কালী, কলকাতা বালি, কিন্তু সেই চরিত্রগুলো ওই অপলা রায়ের মতো জনপ্রিয়তা পায়নি, তো এতে ক- মানে খারাপ লেগেছিল কি?
না না, খারাপ লাগেনি, কারণ আমরা যখন Rashi করেছি ইট ওয়াজ ভেরি একটা কালেকটিভ এফার্ট। মানে যিনি লিখছেন, যিনি ডিরেক্ট করছেন, আমরা প্রত্যেকটা সিনটাকে খুব ভাবনা চিন্তা করে খুব ভালো করে আমরা করতাম। পরবর্তীকালে আমি নিজেই বেরিয়ে এলাম, কারণ মাথা মুন্ডু নেই, কে কি লিখছে, কে কি বলছে, কে কি করছে, সবাই মানে মাতব্বর, মানে it was not a creative effect.
ওকে, হ্যাঁ,
আমি নিজেই বেরিয়ে এলাম যে এইটা ঠিক হবে না আর কি।
আপনি বেরিয়ে এলেন মাঝপথে, হ্যাঁ ঠিক। ম্যাম, এই এতদিন কোনো অফার পাননি সিরিয়াল থেকে বা পেয়েছেন, তার ছেড়েছেন কেন ম্যাম?
হ্যাঁ,
এই এই গল্পের কারণেই?
বলে দিলাম তো কারণগুলো,
গল্পের কারণেই। ম্যাম, আপনি বর্তমান সিরিয়ালগুলো দেখেন, মানে যেগুলো এখন চলছে, আহ, খোঁজ রাখেন? এখন ফরম্যাটে খুব বিরাট একটা পরিবর্তন এসেছে, দু তিন মাসে সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে, সেখানে আপনাদের Rashi চলেছিল প্রায় দ্বি তিন মানে বছর আর কি।
সেটা খুব ভালো,
তো আপনার মনে হয় এটা ভালো? একটা অনিশ্চয়তা অনেক জনের আহ, জীবনের জন্য আর কি।
সেটা ঠিক আছে, কিন্তু ওই গল্পটাকে টেনে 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 না করার চেয়ে ভালো তিন মাস চার মাসের মধ্যে শেষ করে আবার একটা ফ্রেশ কিছু আরম্ভ করুক। যাতে দেখুন, television is a very কি বলবো, ভেরি ইম্পর্টেন্ট একটা মিডিয়াম।
মিডিয়াম, এক্স্যাক্টলি।
কারণ আপনি ঘরে বসে, টেলিভিশন আপনার রান্নাঘরে ঢুকে গেছে, বসা ঘরে ঢুকে গেছে, বেডরুমে ঢুকে গেছে, আপনি ছেলে মেয়েদের সঙ্গে সবসময় দেখছেন। অনেকেরা আছে যাদের উপায় নেই, যারা এজেড আছে, তারা এইটাই ওদের একমাত্র এন্টারটেনমেন্ট। সেই এন্টারটেনমেন্ট কোয়ালিটিটা একটু ভালো হলে সবারই জন্য মঙ্গল।
ভালো হয়। ম্যাম, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ নন কেন?
আমি অ্যাক্টিভ নেই কেন?
হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়ায় আপনাকে পাওয়া যায় না কেন আর কি?
কারণ আমি আমি ডিজিটালটা খুব একটা পারি না।
আচ্ছা, আচ্ছা, আমার শেখার ইচ্ছা হয় না?
হয়, বাট সামহাও ওই ডিজিটাল মিডিয়া সারাক্ষণ আমি কি খাচ্ছি, কি করছি, কি বলছি, কোথায় যাচ্ছি, কার সঙ্গে কথা বলছি, আমি কেন শেয়ার করবো সবাই?
ইচ্ছা করে না।
কিছু ইন্টারেস্টিং থাকলে অফকোর্স শেয়ার করি, একদম যে নেই তা নয়, তা নয়, কিন্তু ওই সারাক্ষণ আমি খাচ্ছি, আমি যাচ্ছি, আমি ঘুরছি, আমি এই করছি, আমি ওই করছি, আমাদের হবে না।
আচ্ছা, একদম না, না একদমই নয়, কিন্তু হুম।
I am very Person that way.
<chuckles> না, টেলিভিশনে ফেরার ইচ্ছা রয়েছে? মানে সিরিয়ালে ফেরার?
আমি যেটা বললাম, ওই টাইম সাপেক্ষ, ওই তিন বছর চার বছর পারবো না, অ্যান্ড it depends, আমার যদি গল্প অ্যাট্রাক্ট।
হ্যাঁ। গল্পটা ভালো লাগে। আর ম্যাম কয়েকটা ছোট্ট প্রশ্ন। আপনার প্রিয় সিনেমা কি? আপনার প্রিয় সিনেমা কি?
বাবা, এটা লম্বা লিস্ট।
<chuckles> আ প্রিয় নায়ক প্রিয় নায়ক নায়িকা?
না না, লম্বা লিস্ট, ওটাও লম্বা লিস্ট, একজন বললে হয় না, অনেকের আছে।
লম্বা লিস্ট। প্রিয় রং?
প্রিয় রং অফ হোয়াইট।
আহ খাবার? আপনি জিজ্ঞেস করছিলেন আ ওদের প্রিয় খাবার কি? আপনার প্রিয় খাবার কি?
আমার দু চারটে প্রিয় কালার, লম্বা লিস্ট না, কিন্তু ছোট ভালো লিস্ট আছে।
আ কি, কি একটু একটু কয়েকটা।
আর এইদিকে I love South Indian খাওয়া, আর আমার পান্তা ভাত আর মাছের ঝোল ভাত is my most favourite, চচ্চড়ি এটা আমার ফেভারেট।
ওকে। আচ্ছা।
আর খুব হালকা গ্রিল খাওয়া খুব ভালোবাসি।
ওকে। আর প্রিয় লেখক কে?
অনেকের আছে, কাউকে বাদ দেওয়া যাবে না।
অনেকে আছে। অবসরে কি করেন ম্যাম?
অবসরে কি করি?
হ্যাঁ।
অবসরে গাছপালা নিয়ে থাকি, নিজের রান্না নিজে করি। এখন আমি এই বয়সে গত চার বছর রবীন্দ্রসঙ্গীত শিখছি, ওইটা একটু চর্চা করি।
আচ্ছা।
আর তারপর অবসর কোথায়?
<laughs>